আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
आप भूल गए हमें, लेकिन हम नहीं भूले।
এখন পলিটিক্স করি, খেলা হবে।
আসছে শিহাব শাহীন পরিচালিত দ্বিতীয় বাংলা ছবি দাগি। অ্যাকশন ড্রামা নিয়ে ফের হাজির হবেন afran nisho. একেবারেই অন্য লুকে দাগিতে হাজির হচ্ছেন বাংলাদেশের এই জনপ্রিয় নায়ক।
এই ১৪টা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমারে মাফ করে দেয়।
টিজারে প্রকাশ পেয়েছে ছবিতে তার লুক কেমন হতে চলেছে। ট্রেইলারও চমক দিয়েছেন তিনি। ৫০ সেকেন্ডের ট্রেইলারে একেবারেই অ্যাকশন হিরোর লুকে ধরা দিয়েছেন বাংলাদেশের এই নায়ক।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
গল্পের প্রেক্ষাপট একটি কারাগারের অন্দর থেকে মহানগরের রাজপথ। ভারী গলায় নিশোর সংলাপ দর্শককে ভাবায়। তাকে বলতে শোনা যায়, আব্বা আমাকে সব সময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বের করো। ট্রেইলারে এরপর নিশোর এন্ট্রি চমকে দেয় সবাইকে।
কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
আদরের এই উপহার।
তুই চলে যা।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
৭৮৬ নম্বর বন্দির পোশাকে নিশানি দাগি। সে কখনো রাতের অন্ধকারে শহরের রাজপথে ঘোরে, আবার কখনো কারাগারের ভেতরেই মার খেয়ে লুটিয়ে পড়ে। কখনো সে আবার উদাত্ত কণ্ঠে নিজের লক্ষ্যের কথা বুক চিতিয়ে জানায়। সব মিলিয়ে সে দাগি আসামি।
जान का बदला जान, एकला एकलाज भी तू।
নিশো ছাড়াও ট্রেইলারে নজর কেড়েছে সুড়ঙ্গ খ্যাত অভিনেত্রী তমা মির্জা। এই গল্প প্রতিশোধের, ঘুরে দাঁড়ানোর। SVF, alpha I ও চরকি প্রযোজিত শিহাব শাহীন পরিচালিত এই ছবি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। তমা মির্জা ও afran nisho ছাড়াও রয়েছে সুনেরা বিনতে কামাল। সিনেমাটি নিয়ে afran nisho বলেন, এই ছবির প্রত্যেকটা ফ্রেমের মধ্যে গভীর অর্থ রয়েছে। ছবিটিতে কি ঘটতে চলেছে টিজার তার একটি ইঙ্গিত মাত্র। এটা এমন একটা গল্প যা দর্শকদের মনে শেষ পর্যন্ত ভাগ্য, পছন্দ ও পরিণতি নিয়ে প্রশ্ন তুলবে। দাগি সিনেমায় অন্যান্য সব গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়াত, মিলি বাশার সহ আরও অনেকে। অপেক্ষা শুধু এই ঈদের।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালীর পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই যদি তুমি না আসো, সেই রাতের কোনো অর্থই নাই।